হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো তো আজকে আমরা কি রান্না করতেছি। আজকে আমরা রান্না করছি হচ্ছে চিটগংয়ের কালো ভুনা, স্পেশাল কালো ভুনা, যেটা যদিও আমরা প্যাকেট মশলা ইউজ করেছি কিন্তু তারপরও টেস্টটা কিন্তু একদম চিটগংয়ের ঐতিহ্যবাহী কালো ভুনার মতোই টেস্টটা ছিল। আচ্ছা, আর এইখানে কিন্তু আমরা পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুন এই তিনটা সরিষার তেলের মধ্যে একটু ব্রাউনিশ করে ভেজে এই কালো ভুনার এটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে স্মেলটা এবং টেস্টটা আর একটু বেটার হয়। আর এই মুহূর্তে আমরা এই জিনিসটাকে একদম ল হিটে রেখে আরও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর একটু পরপর ঢাকনা সরিয়ে নেড়ে দিচ্ছি যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। এই কালো বোনার স্মেলটা এতটাই লোভনীয় ছিল, কিন্তু আফসোসের বিষয় একটাই যে আমি আপনাদের সাথে শুরু থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করতে পারিনি, কারণ কালো ভুনা রান্না হবে সেটা আমি জানতামও না। আর এটা আমার বোন রান্না করেছে, আর আমার বোনের হাতের রান্না তো একদম অসাধারণ হয়। আমার বোনের রান্না হচ্ছে একদম মুখে লেগে থাকার মতো, একবার যে খাবে সেকেন্ড সেকেন্ড টাইম এসে সে অবশ্যই তার হাতের রান্না ট্রাই করার জন্য বসে থাকবে। স্পেশালি আমার আমার বোনের হাতের গরুর মাংস বা মুরগি রান্নাটা কিন্তু অনেক পছন্দ। আর আজকে আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, যার জন্য আমরা এই গরুর কালো ভুনাটা ট্রাই করেছি। সেকেন্ড টাইম যখন ট্রাই করব তখন ফার্স্ট টু লাস্ট আপনাদের সবার সাথে এই জিনিসটা শেয়ার করার ট্রাই করব অবশ্যই। সো আল্লাহ হাফেজ সবাইকে।